আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি একটা ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে এসেছি। এটা একটা পার্কে ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবসময় আমি রেসিপি ভিডিও শেয়ার করি, তো আজকে ভাবলাম একটু আলাদা ধরনের ভিডিও শেয়ার করি। প্রত্যেকদিন একই রকম ভিডিও কিন্তু ভালো লাগে না। তো আমরা গেছিলাম ফ্যামিলি মিলে ঘুরতে, তো সেইখানেই কিছুটা কিছুটা ক্লিপ আমি এখানে তুলে রেখেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই পার্কে ঢোকার আগেই আমি কিন্তু প্রথমেই এই ঝর্ণাটা ছিল, আর আমরা যখন ঢুকেছিলাম তখন কিন্তু দিনের বেলায় ছিল, তাই আলোটা বোঝা যাচ্ছে না, হালকা হালকা আলো বোঝা যাচ্ছে। এখানে প্রথমেই ঢুকতে একটা ঝর্ণা ছিল, যেটা দেখতে খুব সুন্দর লাগছিল, আর এখানে কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো এই তো দেখো কত সুন্দর লাগছে। এভাবে যদি একটু একটু ঘুরতে যাওয়া হয় না, জিনিসগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে আর মনটা অনেকটা ফ্রি হয়ে যায়। আর এটা হচ্ছে ভিতরের অংশ, ভিতরে আমি অল্প অল্প করে তুলেছিলাম, অনেকটা এরিয়া জুড়ে ছিল পার্কটা, কিন্তু আমি অল্প অল্প করে তুলেছিলাম। আর এখানে সবাই ছিল যারা সঙ্গে গেছিল, তো ওরাও একসঙ্গেই যাচ্ছিলাম আমরা।
ছবিটাই তো আসল মেমোরি ক্যাপচার।
আর এখানে কিছু গাছ ছিল, গাছগুলোর ফুলগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, তা আমি ফুলগুলোর ছবি কিছুটা তুলেছি।
এক্ষুনি তো ঘুরি পালাবেন।
এই তো দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে।
না, ওই সাথে সেটিং।
তো এই ধরনের ফুলগুলো কিন্তু আমাকে খুব ভালো লাগে, আশেপাশে ফুলগুলো থাকলে খুব সুন্দর লাগে। তো ফুলগুলো তোলার পরে কিন্তু আমরা সামনে এগিয়ে গেলাম। দিয়ে আমার মেয়ে কিন্তু বাচ্চারা জানেন তো খেলতে বেশি ভালোবাসে, তো এখানে খেলা করছিল। আর নিচেটা অনেকটা ধুলো পড়েছিল, তার জন্য আমি ধরে নিচ্ছিলাম। আর এটা আমার হাজব্যান্ড ক্যামেরা করেছিল, তাই ক্যামেরাটা ঠিকভাবে ধরতে পারেনি, তো এইভাবে খেলছিল, ওকে ধরতেই পারছিলাম না। আর এখানে দেখুন কত সুন্দর সবাই মানে দোলনায় ঝুলছে। আর এখানে আমার মেয়েকে বসিয়ে দিয়েছিলাম, খুব ভয় করছিল, ও কোনোদিন এই ধরনের মানে চরকিতে চাপে না, তো তারপরেও আমি চাপিয়েছিলাম, একটু ঘুরেই আবার নেমে গেছিলো। এসব জায়গাতে নিয়ে গেলে বাচ্চারা সত্যিই কিন্তু অনেক আনন্দ পায়। তো আমরা যখন গেছিলাম তখন কিন্তু মানে সন্ধ্যা লাগেনি খুব বেশি, তারপরে একটু পরেই সন্ধ্যা লেগে গেছিলো। তারপরে এইখানে ঝর্ণাটা দেখুন কত সুন্দর লাগছে, কালারিং কালারিং।
দেখেন দেখেন দেখেন, লুকটা কত সুন্দর আসছে দেখেন।
এখানে দাঁড়িয়ে সবাই অনেকেই ছবি তুলছিল, আমরাও কিছুটা ছবি তুলেছি, কিন্তু এই ভিডিওতে আর শেয়ার করলাম না। এই তো ভিডিও তোলার জন্য যাচ্ছে ওরা, ছবি তোলার জন্য। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ছবিগুলো আর দিলাম না। আর এই দেখুন ঝর্ণাগুলো, আলোগুলো রাতের বেলায় কতটা সুন্দর লাগছে, চারিদিক থেকে জলটা পড়ছে আর আলোটা যখন সব রকমের আসছে তখন দেখে মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে ওইখান থেকে আসতে আর ইচ্ছা করছিল না, কিন্তু আসতেই হবে, কিছু করার নাই, তার জন্য আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম।
তো প্রত্যেকদিন তো বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো তোমরা, রান্নার ভিডিওগুলো সবাই কমেন্ট করো, খুব ভালো লাগে। তো এখানেও সবাই কিন্তু একটু পজিটিভ কমেন্ট করো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যদি উৎসাহ জাগাও তাহলে কিন্তু এই ধরনেরই আরও অনেক ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো এই তো দেখতে পাচ্ছ এটা আর একটা ঝর্ণা ছিল, দেখো কতটা সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা কিন্তু খুব বড় আমি করব না, যতটা তুলেছিলাম ততটাই আমি দেখালাম। তো যখন আমি পার্কে ঢুকেছিলাম তখন কিন্তু সন্ধ্যা লাগেনি, আর যখন বেরিয়ে এসেছিলাম তখন সন্ধ্যা লেগে গেছিলো। তো দেখুন বাইরে আসার সময় কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে এই ধরনের আরও ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।